সকলকে অন্তরের শ্রদ্ধা। অনেক বুজুর্গ মানুষ আমাদের পিতৃতুল্য এবং যাদের জন্যেই আমরা আর কি দুনিয়ার মুখ দেখেছি, তো সেই সব মানুষ শ্রদ্ধার মানুষ, তাদেরকে আরও একবার আমার অন্তরের শ্রদ্ধা, আমার বিশেষ ভালোবাসা এবং শুভেচ্ছা। অঞ্চলের নেতৃত্ব একাদিকে আমাদের মহাসিন সাহেব থেকে শুরু করে আমার প্রিয় অঞ্চল সভাপতি খোকন ভাই, অপরদিকে মজনু ভাই, সেও আইএনটিটিইউসির ব্লক সভাপতি, আমাদের পঞ্চায়েত প্রধান প্রতিনিধি মুজাফফর ভাই, আমাদের তালেব মেম্বার পলাশ থেকে শুরু করে প্রত্যেকে যারাই আছে, জিবু আছে পঞ্চায়েত সমিতির প্রতিনিধি, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের রাজু ভাই আছে এখানে, মুকাদ্দেস ভাই, সকলকে নিয়ে আমাদের যে উদ্যোগ, সেই উদ্যোগ এবং উদ্যম সবটাই মমতা ব্যানার্জির ভালোবাসাকে সামনে রেখে আমরা চেষ্টা করি প্রতিদিন মানুষের মাঝে কাজ নিয়ে হাজির হতে। সেই কাজকে সামনে রেখে আজকে দেখতেই পাচ্ছেন দুধসর ত্রিমোহিনী এবং দুধসরের মাঝামাঝি, এটা একদম বর্ডার বলা যেতে পারে। এই মসজিদ একটা বড় খাল পেরিয়ে আসতে হয়, সেই খালেরও টেন্ডার আমরা পঞ্চায়েত সমিতি থেকে করছি। বাঁশের মাচা দিয়ে আপাতত অনেক অভিভাবক আমাদের বয়স হয়েছে, তাদেরকে পার করে মসজিদে আসতে হয়। এই মসজিদ অতি যত্নের, আল্লাহর ঘর, পবিত্রতার সাথে এর রক্ষণাবেক্ষণ করবার দায়িত্ব আমাদের প্রত্যেকের। তো সেই মসজিদে যারাই আছেন তাদেরকেও আমি অনেক সাধুবাদ জানাবো যে আপনারা অন্ততপক্ষে পবিত্রতার সাথে, পবিত্রতার রক্ষার্থে আল্লাহর রসুলকে সামনে রেখে শান্তি প্রতিষ্ঠার কাজে নিজেদেরকে নিয়োজিত করেছেন। আপনাদের হাত ধরেই দুধসর ত্রিমোহিনী গ্রাম শান্তিপূর্ণ থাকে এবং এখানে আপনাদের এই শান্তিতে আমাদেরও যদি ছোট্ট কোনো উপহার সংযোগ হয়, আমাদেরও মনের প্রশান্তি আমাদেরকেও নাড়া দেয়। সেই প্রশান্তি অর্জনের লক্ষ্যেই আমরা দেখেছিলাম এখানে মসজিদে যে সমস্ত মানুষজন আসেন, নামাজিরা আসেন, তাদের অজুর সমস্যা, বাথরুম টয়লেটের সমস্যা, তাই একটা কমিউনিটি টয়লেট নওদা গ্রাম পঞ্চায়েত, নওদা পঞ্চায়েত সমিতির উদ্যোগে এখানে নির্মিত হয়েছে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা ব্যয়ে। আমি পঞ্চায়েত সমিতিকেও ধন্যবাদ জানাবো, পঞ্চায়েত সমিতির যারা প্রতিনিধি ও আমাদের কেদারচাঁদপুর দুই নম্বর পঞ্চায়েতই করেছে এটা, আর আমরা পঞ্চায়েত সমিতি থেকে সাঁকোটা করব, সেটা আমাদের টেন্ডারে আছে।
গ্রাম পঞ্চায়েত।
তো পঞ্চায়েত পাশে দাঁড়িয়েছে, পঞ্চায়েতকে ধন্যবাদ, পঞ্চায়েত সমিতি তাদেরকেও আমরা স্বাগত জানাচ্ছি। আর চেষ্টা করছি সামনে দিয়ে যাওয়া রাস্তাটা, সেই রাস্তারও নির্মাণ যাতে খুব তাড়াতাড়ি হয়, মানুষের স্বাচ্ছন্দ্য ফেরে। সকলে একসাথে থাকুন, তার কারণ বাংলার পরিবেশ শুধু নয়, সারা ভারতবর্ষের পরিবেশ অহিষ্ণু হিংসার পরিবেশ। এখানে বিজেপি নামক যে সরকার, তারা কোনো রাজনৈতিক দল না, এরা মানুষের মাঝে আরএসএসকে সামনে রেখে অহিষ্ণুতা ছড়াচ্ছে, হিংসা ছড়াচ্ছে, মসজিদ দখল করছে, ভেঙে দিচ্ছে।
আমরা কিন্তু কোনোদিন নজির কোথাও স্থাপন করেনি যে মন্দির ভেঙে দিল মুসলিমরা। তো আমি সাম্প্রদায়িক কথাবার্তায় যাচ্ছি না, মূলত ধর্ম আমাদের প্রত্যেকের অন্তরে থাক, শ্রদ্ধার সাথে থাক। যুগ যুগ ধরে ভারতবর্ষ সম্প্রীতির এবং ধর্মনিরপেক্ষতার আদর্শ নমুনা স্বরূপ পৃথিবীর মানচিত্রে দাঁড়িয়ে আছে। সেই আদর্শ আমাদের অক্ষুণ্ণ থাকুক। এখানে যে ধর্মনিরপেক্ষতা আমাদের সংবিধান আমাদেরকে প্রদান করেছে, আরএসএস নামক কোনো শক্তি বা বিজেপি নামক কোনো রাজনৈতিক দলকে সেই ধর্মনিরপেক্ষতার গায়ে আমরা আঁচড় কাটতে দেব না, এটাকে প্রতিহত করতে হবে। বাংলার মানুষ আমাদেরকে মমতা ব্যানার্জিকে সামনে রেখে আমাদের যে রাজনৈতিক লড়াই, এনআরসি, এনপিআর, ডিটেনশন ক্যাম্প, সেই জুজু আমরা ভুলে গেছি। নতুন করে আবার এক হুঙ্কার আমাদের সামনে আসছে ছাব্বিশে। ছাব্বিশে একসাথে থাকুন, আমাদের ভ্রাতৃত্ব, ভাইচারা, মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা সবকিছু বেঁচে থাক। আমি ধন্যবাদ জানাচ্ছি হামজাল ভাই থেকে শুরু করে আরও যারা আমাদের মাঝে আছেন তাদের সকলকেই, যাদের সজাগ দৃষ্টিভঙ্গি এই পঞ্চায়েত বডি, তার নিরিখেই এই টয়লেটটি নির্মাণ হয়েছে। এবং সমস্ত বুজুর্গ, আমার অভিভাবক, আমার গার্জিয়ান, তাদেরকে আরও একবার আমার সালাম জানাচ্ছি। সকলে মিলে আসুন, আমরা এই বাংলায় ঐক্যের পরিবেশকে অক্ষুণ্ণ রাখি। এখানে ধর্মান্ধতার কোনো জায়গা নেই। ধর্ম আমরা।